এই ভিডিওটা শুরু করলাম। নাকের ভেতরে একটা ফোড়া হয়েছে, খুব ব্যথা। ও চা খাচ্ছি বসে বসে, চা আর ওই ইয়ে। তো শুভ সকালের অনেক শুভেচ্ছা, ভিডিওটা শুরু করে দিলাম। চা আর ইয়ে কি বলে ওই চালের একটা ওই ধোসা টাইপের চালের আটার। তো সবাই ভালো আছে তো? আমি ব্যাস চলছে। ফোড়াটা খুব কষ্ট দিচ্ছে এখানে, এই আর কি। চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। ফোড়ার জন্য এত ব্যথা হচ্ছে যে কিছু ভালো লাগছে না। রান্নার জোগাড় করে শাকটাকে অল্প একটু কেটে আর মাছ ফাছ টুসি সব ধুয়ে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখেছি। তেল ছিল, ইচ্ছা ছিল একটু তেল চচ্চড়ি করবো আর একটু মাছের ঝাল করবো, শাকটা ভাজা করবো। শরীর এত খারাপ লাগছে যে আর পাচ্ছি না।
খাবি তো খা, নাহলে বন্ধ করে দিচ্ছি গ্যাসটা।
হ্যাঁ দাঁড়া, ওটা ও ওটা ইয়ে কর করে হচ্ছে। তারপরে তারপরে শোনে বাবুকে বললাম সোনাকে যে তুই একটু ডাল সেদ্ধটা করে নে, ভাত অনেকটা রয়েছে, ডাল সেদ্ধটা করে নে, পরে মাছ ভেজে দেবো। আমি একটু শুতে যাচ্ছি, যদি ভালো লাগে তারপরে উঠে করবো। ঠিক আছে, যখন করবো তখন দেখাবো। এখন শুতে যাই, শরীরটা খারাপ লাগছে একটু। ভালো লাগতেই উঠলাম। বাবু তো এখানে ডাল সেদ্ধ করে নিয়েছে, এটা তো গুড় আছে, এটা মাছের তেলটা একটু করতেই আর না, তাই মাছটা ভেজে দিই। আর ইয়ে কি বলে মাছটা ভেজে দিই আর বাকি রেখে দিই, বিকালবেলা যদি ভালো লাগে করবো, না ভালো লাগে না করবো, এই আর কি। বাবু ইয়ে করে দিল, কি বলে রসুন কুটে দিল। হুম, একটু ভালো লাগতে উঠলাম, উঠে আমি ইয়ে করলাম, এটা ইয়ে করবো কি বলে মাছগুলো ভেজে নিই, ওই দিয়ে খেয়ে নেবে। এমনিতেই বাচ্চারা আমার মাছ ভাজাই ভালোবাসে। এইগুলো ভাজবো না, এগুলো না, যেগুলো যেগুলো খাবে সেগুলো সেগুলো ভেজে নেবো। বাবা এটা আবার কত ছোট। মেয়েটা বেরোবে এক্ষুনি, ও আবার ওই আর যে ছেলেটা চলে এসেছিলো ছেলেটা এসে গেছে, ও বাবার সঙ্গে একটু ঝগড়াঝাটি করে চলে গেছিলো। যাই হোক, পেটিগুলো তো এরাই খাবে, ভেজে নিই।
ঠিক আছে, আমি তাহলে যখন করছি না তো আর করতে পারতাম না ভিডিওটা, শাকটা খপে নিয়েছি। ব্যাস। তোমাদের কী হয়েছিল? আমার তো নাকের ফোড়া হয়েছে, সেই যন্ত্রণা হচ্ছে, ওটার জন্য আমি অস্থির হয়ে আছি একদম। যন্ত্রণা হচ্ছে যখন, তখন রিঙ্কু বলে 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 অবাক হয়ে যাচ্ছে যে ডাক্তারের কাছে যাবার। ইয়ে দেখো কোথাও বসে আছে, দেখো আমার দিকে দেখছে, আমি কথা বলছি যে দাঁড়াও নিচে তো বসি, ভালো করে বসে বলি অনেকগুলো কথা। তা আমার যন্ত্রণা হচ্ছে একটা তো বললাম যে কদিন ধরে তো শুনেইছো, যারা আমার ভিডিও দেখছো বা শুনছো তারা তো জানোই যে ওই ছেলেটা ওরকম চলে গেছিলো, সেই নিয়ে একটা টেনশন ছিল। চোখ মুখটা ফুলে গেছে এইটার জন্য, এই ফোড়াটার জন্য, এই ভেতরে হয়েছে, এইসব জায়গায় সব ফুলে গেছে কি। তো ওই ছেলেটা এসেছে, এসে রিঙ্কুকে ফোন করে বলছে মেরা ল্যাপটপ আর মেরা ফোন খো গয়া। তারপরে বলছে ঠিক আছে তুই কোথায়, বলে ওকে মিষ্টি মিষ্টি কথা বলে ওকে বলেছে তুই স্টেশনে দাঁড়া আমি আসছি। এবার রিঙ্কু আজকে একটু লেট, মানে একটু লেট, মানে কালকে আসতে পারেনি ওখান থেকে, আজকে ভোরবেলায় মানে সকালবেলায় এসেছে। তো তো বলছে ঠিক আছে তুই দাঁড়া স্টেশনে, এরকম করে বলে টলে ওকে তারপরে কেমন করে পুলিশ স্টেশনে নিয়ে গেছে। নিয়ে গিয়ে আবার ও স্টেটমেন্ট নেবে না যে ও নিজের থেকে গেছিলো। তা এবারে এতগুলো মানুষ তো হ্যারাস হলো বলো। আমি সেদিনকে এত অসুস্থ হয়ে গেছিলাম যে কথা বলেছি না, মা ডেকেছে, বাচ্চার মতন ভালোবাসি, আমার তো এটাই, আমি ভালোবেসে ফেলি, মানুষকে বিশ্বাস করি, এটা আমার দোষ না গুণ আমি জানি না। হ্যাঁ, আর একদিন দেখেছি, দুদিন দেখেছি হয়তো। তা যাই হোক, ওটা নিয়ে চিন্তা চিন্তা হচ্ছিলো। এসে গেছে, তারপর পুলিশের কাছে গেছে, তারপর বলছে ঘরে যাবে না, তারপর ওর বাবাকে ফোন করে ডেকেছে রিঙ্কুকে, ডেকে রিঙ্কুর থেকে বাচ্চা অল্প বয়স, তারপরে ডেকে, আর রিঙ্কুর বস ছিল, এখন ওকে সেম মানে ইয়েতে ঢুকিয়েছে কাজে আর কি, ওকে এক জায়গায় কাজে লাগিয়েছে। তো যাই হোক, পড়াশোনা জানা। তারপরে তখন বলছে কেন গেছিলি, তারপরে বলেছে আমার ইএমআই দেওয়ার ছিল, আমি খুব টেনশানে ছিলাম, ওই জন্য চলে গেছিলাম। কোথাও যাইনি, কারোর বাড়ি যাইনি, কিছু করিনি, খালি ট্রেনে ট্রেনে ঘুরছিলাম, ট্রেনের মধ্যে ঘুমাচ্ছিলাম, ট্রেনের মধ্যে আসছিলাম যাচ্ছিলাম। চিন্তা করতে পারো, ট্রেনে ট্রেনেই ছিল ছয় দিন করে, ছ দিন না পাঁচ দিন, যাই হোক ছ দিন করে। এই হচ্ছে ব্যাপার। তো এখন তো ওই তো বাবু ডাল করলো আর শাক ভাজা করলাম, দেখালাম, খেয়ে নিয়েছি। আর কী ভিডিও করলাম জানি না।
উফ, আর তার মধ্যে যন্ত্রণা হচ্ছে এত। ওষুধ খেলাম একটা, আধখানা খেলাম, আমি এমনি ওষুধ টষুধ খেতে পারি না, আধখানা খেলাম, তো ঠিক আছে। এতক্ষণে একটু হাসি বেরিয়েছে আমার, জানো। আমি একদম এত কদিন ধরে টেনশনে ছিলাম না, কি বলবো, এতটাই মনের মধ্যে একটা কষ্ট হচ্ছিলো। বাচ্চা তো বলো না, কারুর তো বাচ্চা, আমার বাচ্চা না, কারুর তো বাচ্চা। ওর মা নেই, বাবা আছে, মা মারা গেছে, ওই জন্য আরও বেশি মায়া লাগছিল। কি জানি মা থাকলে হয়তো মাকে মনের কষ্টটা বলতে পারতো। হুম, তা যাই হোক, কোনো কষ্ট না, ওর বাবা কিন্তু খুবই ভালোবাসে, সেটা না, কিন্তু ওই তারপরে এসছে, এসে তারপরে এখন মনে হয় জবরদস্তি করে রিঙ্কু বুঝিয়ে বাজিয়ে ওকে ইয়ে করলাম। ভাত নিচ্ছে না? না, সানিক ভাত নিচ্ছে। ঠিক আছে, একটুখানি এখন শোবো, ওষুধটা খেয়েছি, এখানে হাত লাগাতে পারছি না, ব্যথাটা কমবে তারপরে। দেখেছো কিরকম লাল হয়ে গেছে, কি কষ্ট দিচ্ছে না, কি বলবো ফোড়াটা। আমার এসব ফোড়া ফোড়া হয় না কখনো, সেই ছোটোবেলা একবার হয়েছিল, গালের এই জায়গাটা হয়েছিল, গালের ওপরে, মনে আছে আমার, অনেক ছোট তখন, আবছা আবছা মনে আছে। তো যাই হোক, ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে, পরে দেখা করবো, এখন আর দেখা করছি না। হুম, good evening. এই দেখো কোথায় বসে আছে কি,
Hi Mishu.
ও ঘুম থেকে উঠেছে, আমরাও ঘুম থেকে, আমি ঘুমাইনি কিন্তু শুয়ে শুয়ে একটা চায়না মানে হিন্দি ডাবিং এর একটা মুভি দেখছি। টোস্ট দিয়ে চা খাবো, টোস্ট দিয়ে। ও বাবা, সব দিক খোলা আছে, যাও কোনো দিকে। এই দেখো বসেছে ঘুম থেকে উঠে, যা যা যা, কোনো দিকেই যাও।
একটু বসতে দাও, বাইরে কি বস। ও ডরছে আমরা আবার ওকে নিয়ে আসার জন্য ভিজে যাচ্ছে।
হ্যাঁ, দেখো টোস্ট, আর টোস্ট দিয়ে বিস্কুটটা খেয়ে নে।
তুই যেতে দি না।
বলে বাবালে, আমার চাটার দিকে কি নজর, আমার চাটার দিকে কি হবে, সেটা চায়ের মুখ দিতে নেই।
इन सब केसु सो हाय दादा
হুম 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 হুম
तुम्हारा एक बैंड ला दो ना मेरे को।
হুম হুম,
मेरा बैंड में खो गया। दो ना, दो ना, तुम दोनों यूज नहीं करते।
দাঁড়া আগে, না বন্ধ করলে হবে না। ওই ডাল বানালো, আর মাছটা ভেজে শাকটা কোনো মতে রিঙ্কু আসতেই হাতে হাতে শাকটা একটু বেছে দিয়েছে, তারপর আমিও একটু বেছেছি। আর নাকের যন্ত্রণা একদম মানে একদিকে এরম ব্যথা, একদিকে মনের মধ্যে একটা শান্তি যে ছেলেটা চলে এসেছে। যাই হোক, এই করে রান্না বান্না হয়নি তো আধখানা ওষুধ আমি খেয়েছি, পুরো ওষুধ খেতে পারিনি, আমি এমনি ওষুধ খেতে পারিনি। তো যাই হোক, আমার একটু ব্যথাটা এই মুহূর্তে এখন কম লাগছে, কেন আধখানা খেয়েছি তো এতক্ষণ তবু ভারী ভারী লাগছিল, এখন একটু হালকা লাগছে জায়গাটা। আর এখন ওই মাছটা তো নুন হলুদ মাখিয়ে রেখে ধুয়ে টুয়ে গেছে, ওর মধ্যে কয়টা মাছ ভেজেছিলাম, কয়টা মানে বেশ ভালোই ভেজেছিলাম, দুটো দুটো চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটখানা মাছ ভেজেছিলাম, আট টুকরো। আরও সব রয়েছে, মাথা দুটোও রয়েছে। তো দেখছি এখন, এখন না একটু পরে মানে শরীরটা একটু সুস্থ লাগবে, উঠে একটু আলু দিয়ে মাছের ঝাল মতন করে দেবো, যেমন এরকম হালকা পাতলা হয়, আর ভাত করে নেবো, ব্যাস এটুকু করে নিলে হয়ে যাবে। ব্যথাটা আরম্ভ হওয়ার আগে তাড়াতাড়ি করে করে নিই। বাকি ভীষণ শান্তি পেয়েছি আজকে, ছেলেটা এসে গেছে, এমন ভালো ব্যথা হয়েছে কিন্তু আমি ভীষণ শান্তি পেয়েছি। আমি কি বলবো, এত শান্তি পেয়েছি না কি বলবো। আমি একটা মা, আমি বুঝি। ঠিক আছে চলো, এখন আর দেখা করছি না, তরকারি টরকারি করবো, রান্না করবো। এখন একটু চুপচাপ একটু মোবাইলে কাজ আছে, ওগুলো করে নিই, তারপরে রান্না করবো যখন তখন দেখাবো, ঠিক আছে? এটা বানাচ্ছে কিমচি, এটা বানাচ্ছে, খাবে এখন, তারপর আমি রান্না করবো। এই যে আলু কেটে রেখেছি, দাঁড়াও দেখ ক্যামেরা দেখা, বেশি করবো না, অল্পই করবো, খাই।
Mama, we are ran out.
রাত্রের ওই যে মাছ রয়েছে বার করবো। কী হয়েছে বলো?
We are ran out of butter.
Butter ও ও বার করো একটা বাটারের জন্য একটা, আপাতত ওখান থেকে নাও, নিয়ে আবার ওরকম করে রাখো।
कौन है लाला?
কেন এখন ওই ওই জায়গাটা ধরছি না, ওই জায়গাটা, ওই দেখো, ওই যে দেখো, হ্যাঁ ওটা ফুলেছে মনে হচ্ছে।
Go back home.
হুম, আস্তে করে ওখান থেকে নিয়ে দাও অল্প একটু, এই যে চা ইয়ে দিয়ে ছুরি দিয়ে কেটে দাও, ঠিক আছে? আর এই তেলটা দিয়ে মাছ ভেজেছিলাম না, এটা দিয়েই করে নেবো, এটা এটার মধ্যেই করে নিতে পারি, কড়া কড়া না ইয়ে করতে পারি। খাই তো একটু মাছ ভাজা করবো, চলো। আর ওখানে অপেক্ষা পড়ছে, আচ্ছা ঠিক করি, গ্যাসটা জ্বালাই, এটার মধ্যেই মাছ ভাজবো আর এটার মধ্যেই করবো। বাবা এই মাছ বার করে রেখেছি, তেল ফেল রেখে দেবো সব, এখন আর করবো না। চিজটা এরকম করে রেখে দিয়েছে,
और जोर से आ रही है। मैम आर्यन ने मुझे मारा। मैं भी करूँगी ये वाला।
এটা দিয়ে করব।
এটার মধ্যে অপেক্ষা বোধহয় আবার বানাবে, জল দিয়ে গেছে। মাথাটা করবো না, মাছগুলোই করবো, হয়ে যাবে সব। একটা মাথা করতে করি, চলো। এই যে মাছগুলো ভেজে রেখেছি, অল্প একটু মশলা, টমেটো দিয়েছি, যে টমেটো প্রথমে ভেবেছিলাম ওইটার মধ্যে করবো, তারপরে ওটার মধ্যে ছোটো পড়বে, মাথাগুলো আছে তো, ওগুলোর মধ্যে ঝোল না ঢুকলে বাজে লাগবে খেতে। এই আর কি, ভাত বসাবো বলে জল ভরছি। রাত্রিরে সচরাচর আমি রান্না করি না, আমার যা হয়ে যায় দিনেই করে নিই। ও কিছু করার নেই, আজ অতটাই কষ্ট হলো যার জন্য। ওটা ঘরের চটনি, ওটা অপেক্ষা পরে, আর আমারটা আলাদা, ওদেরটা আলাদা। লঙ্কা গাছটা লঙ্কা হয়েছে কিন্তু জানো, এই দেখো লঙ্কা হয়েছে, এই দেখো। হুম, আর একটু ঝিমিয়ে আছে, একটু জল দেবো একটু পরে, এই আর কি। আর এই যে ইনি এখানে বসে বসে ইয়ে করছে, মোবাইল দেখছে। আর রান্না হয়ে গেছে, দেখাচ্ছি, বন্ধও করে দিয়েছি লাইট। এই দেখো মাছে ধোঁয়া উঠছে পুরো, মাছের ঝাল করে নিয়েছি। আর এখানে ভাত হয়ে গেছে, এখানে একটুখানি শাক রয়েছে টুসির জন্য, আর এটাই ডালটা ব্যাস। আর এই ডালটা অন্য জায়গায় রেখে আমার লাস্ট একটু ভাত করব খালি, একদম ওটা একদম সাড়ে নটার সময় বসাবো। এখন সবে আটটা দশ, কিন্তু ভিডিওটা আর বেশি বড় করা যাবে না, কেন কি অনেকটাই মোটামুটি হয়ে গেছে। এখানটা বন্ধ করে দিলাম এই জন্য। এই যে হয়ে গেছে, বাবা বাঁচলাম। আমি অ্যাকচুয়ালি দিনের বেলা রান্না করি, রাত দিনের বেলা রান্না করি তো, রাত্রিবেলা করি না। আর এটা মূলো কাটা আছে, খাবে খাবে না খাবে ফেলে দেবে, কী করবে। এরা সব এই যে খেলে এখন রেখে দিলাম।
রাত্রেবেলা রান্না করি না, কিন্তু আজকে সব উল্টো পাল্টো হয়ে গেল না, গড়বড়ে হয়ে গেল। ওই আমার নাকে ব্যথা হচ্ছিল, তারপরে একটা একটা টেনশন তো হচ্ছিলই, সেটা তো বললাম। তো আজকে একটু শান্তি পেলাম। আজকে সত্যি বলছি, সকালবেলা বলে আমার নাকের মধ্যে ব্যথা করছিল প্রচণ্ড ফোড়ায়, কিন্তু তারপরেও আমি শান্তি পেয়েছি বাবা। ভিডিওটা রাখছি, আর বড় করছি না, অনেক শান্তি পেয়েছি আজকে। ছেলেটা ঘরে ফিরে এসেছে, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে। নাকে অনেক ব্যথা, ফোড়ার জন্য কষ্ট পেয়েছি প্রচণ্ড, কিন্তু তারপরেও একটু শান্তি পেয়েছি খবরটা শুনে। যাই হোক, যার জন্য সকালবেলার দিকে রান্না করতে পারিনি, এখন করলাম। ঠিক আছে, চলো ভিডিও আর বড় করছি না। সবাই খুব ভালো থাকো, সাবধানে থাকো, এই আর কি। আবার কালকে সকালবেলা থেকে আবার একটা ভিডিও শুরু করব। আর শরীরটা এই ফোড়াটার জন্য একটু ঘায়ল হয়ে আছে, ওষুধ খেয়েছি বলে এখন ব্যথাটা হচ্ছে না, এত সাংঘাতিক ব্যথা, বাপরে বাপ। উফ, মুখ বুজে পড়ে আছে কিউ। চলো, দুজনেই ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে ও ঘুমাচ্ছে, ওই জন্য এগুলো সব খুলে রেখেছি, কেন গরম লাগছে, খুব গরম লাগছে আজকে, অনেকটা মেহসুস করলাম গরম লাগছে। চলো বাই, টাটা, ভালো থাকো। হ্যাঁ।